সিভিক পরিচয়ে চোরাই চেয়ার বিক্রি, পুলিশের হাতে আটক এক। দীর্ঘদিন ধরেই চলছিল সিভিক পুলিশে যে একের পর এক সরকারি অফিস থেকে আসবাবপত্র চুরি। অবশেষে শুক্রবার পৌরসভার বাজারে চুরির চেয়ার বিক্রি করতে এসে মাল সহ ধরা পড়ল চোর। ধৃত চোরের বর্তমানে ঠাঁই হয়েছে ঘাটাল থানার লকআপে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে বীরসিং পঞ্চায়েত অফিসে সিভিক পুলিশের পোশাক পরা একটি যুবক গিয়ে জানায়, ঘাটালের থানার বড়বাবু তাকে পাঠিয়েছে নির্বাচনের ট্রেনিং হবে পাশের স্কুলে, তাই কিছু চেয়ারের প্রয়োজন। সেই মোতাবেক পঞ্চায়েত অফিস থেকে আঠেরোটি চেয়ার টোটোয় চাপিয়ে রওনা দেয়। কিন্তু চেয়ার ভর্তি টোটো স্কুল পেরিয়ে অন্যদিকে এগোতেই সন্দেহ হয় এক পঞ্চায়েত কর্মীর। তিনি পিছু নেন ওই টোটোর। এদিকে ভুয়ো সিভিক ভলেন্টিয়ার ঘাটাল পৌরসভার বাজারে চেয়ারগুলি নিয়ে এসে কম দামে বিক্রি করতে থাকে স্থানীয় ব্যবসায়ীদের। স্থানীয় এক দোকানদারের সন্দেহ হওয়াতে তিনি খবর পাঠান ঘাটাল থানায়। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হন ওই পঞ্চায়েতেরই এক কর্মী। পঞ্চায়েত কর্মী চিনতে পারেন চেয়ার বিক্রেতা হলো সেই ঠকবাজ যুবক। ঘাটাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক শঙ্কর রায় ঘটনাস্থলে এসে অভিযুক্তকে আটক করেন এবং উদ্ধার করেন বিক্রি হয়ে যাওয়া চেয়ারগুলি। তবে ওই যুবক একাই এই কাজ করছে নাকি গোটা গ্যাং রয়েছে সেই বিষয়ে খতিয়ে দেখছে ঘাটাল থানার পুলিশ। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এই এটা নে, এইটা আগে নে।
এইটা আগে দরকার। হ্যাঁ, আমি বাইরে ছিলাম, যখন এসে দেখলাম এই আমাদের ঘাটাল কুটি বাজারের ভিতরে ব্লু কালারের কিছু চেয়ার বিক্রি হচ্ছিল। তো আমাদের সন্দেহ হয়, আমাদের সন্দেহ হতে তাকে আটক করি। আটক করে আমরা থানাতে খবর দিই। থানাতে খবর দেওয়ার পর থানার বড়বাবু নিজে এসেছিলেন, এসে চেয়ারগুলো টোটালি রিকভারি করা হয়েছে, যতগুলো পাওয়া গেছে, প্লাস তাকেও থানাতে নিয়ে গেছেন।
সিভিক পুলিশের ড্রেস পরেছিল?
হ্যাঁ, সিভিক পুলিশের ড্রেসটা দেখি, ড্রেস পরতে দেখিনি, তবে ড্রেসটা একটা সঙ্গে ছিল।
পুলিশ এসে রিকভারি করলো?
হ্যাঁ, পুলিশ এসে তারা নিজেরা নিয়ে তাকে শুদ্ধ নিয়ে গেছে, চেয়ারগুলো নিয়ে।